নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কাঁচা আমের আচার। তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক। কাঁচা আমের আচার বানানোর জন্য সবার প্রথমে আমি এখানে 1 কিলো আম খুব ভালো করে কেটে রেখেছি। আমি কিন্তু খোসা ছাড়িয়ে এভাবে ছোট ছোট করে কেটে রেখেছি। এবার আমি দেব পরিমাণ মতো এখানে লবণ। খুব বেশি লবণ কিন্তু আমি দিচ্ছি না, খুব অল্পই দিচ্ছি লবণ। এবার আমি দেব হলুদ গুঁড়ো। এবার আমি খুব ভালো করে মেখে নেব। খুব ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে। এবার আমি প্রায় এখানে আমি 4-5 ঘন্টা এবার রোদে আমি শোকাতে দেব। এখানে আমি একটা প্যানে দিলাম কয়েকটা শুকনো লঙ্কা, আর দিচ্ছি এখানে আমি 1 টিস্পুন গোটা মৌরি, হাফ টিস্পুন গোটা জিরে, 1 টিস্পুন গোটা ধনে। এবার আমি ড্রাই রোস্ট করে নেব। তো এখানে আমার ড্রাই রোস্ট করা হয়ে গেছে। এবার আমি ঠান্ডা করে এটাকে গুঁড়ো করে নেব। তো এবার আমি ওই প্যানে দিচ্ছি সর্ষের তেল। তো এবার আমি এখানে দিচ্ছি 1 টিস্পুন পাঁচ ফোড়ন। তো এটা আমি কিছুক্ষণ ভেজে নেব। এবার আমি আমগুলো দিয়ে দিচ্ছি। এবার আমি 2 মিনিট ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে কিন্তু আমি মিডিয়াম টু লোতে রেখেই ভেজে নেব।
2 মিনিট ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি চিনি। আজকের আচারটা আমি চিনি দিয়ে বানাচ্ছি। তো চিনি দেওয়ার পর আমি খুব ভালো করে চিনিটা মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটাকে কিন্তু একদমই লোতে রেখে আচারটা আমি বানাচ্ছি। তো গ্যাসের ফ্লেম লোতে রেখে আচারটা বানাতে হবে। আমগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার আমি দিচ্ছি এখানে বিট লবণ। বিট লবণ দেওয়ার পরে এখানে আমি দিচ্ছি কিছুটা কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, আর এখানে আমি দিচ্ছি নর্মাল লবণ। এবার আমি খুব ভালো করে মিশিয়ে নেব। এটাকে আমি 10 মিনিট বানাতে টাইম লাগবে, কারণ এই যে এটা একটু ঘন করে নিতে হবে, অনেকটাই ঝোল আছে। অনেকটাই গাঢ় হয়ে গেছে। এবার আমি দিচ্ছি এখানে হাফ টিস্পুনের মতো এখানে আমি ভিনিগার দিচ্ছি। ভিনিগার দিলে কিন্তু আচার নষ্ট হবে না, এটা আমরা 1 বছর রেখেও খেতে পারবেন। তো ভিনিগার আমি খুব ভালো করে মিশিয়ে নেব।
এবার আমি যে মশলাটা বানিয়ে রেখেছিলাম সেটাই দিয়ে দেব। মশলা দেওয়ার পর খুব ভালো করে আমি মিশিয়ে নেব। আচারটা কিন্তু একদমই রেডি হয়ে গেছে। এই কাঁচা আমের আচারটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।